আন্দোলনের অভ্যুত্থানে ডাক আসলো। তো শুরুতে আমরা প্রথম দিকে যে সতেরো তারিখ আমাদের জানে প্রথম পদ্মা সেতু ঘেরাও দেওয়ার কথা ছিল, তো আমি যাইতে পারি নাই, কারণ ওই পারে যাওয়ার পর আমি দেখি যেখানে পুলিশ দাঁড়ায় আছে, আমাদের বারবার ঘুরাইতেছে। তো আমরা গাড়ি ঘুরে চলে আস চলে আসি। তো সতেরো তারিখ রাত সতেরো তারিখে আমরা সন্ধ্যার দিকে আমার চাচাতো ভাই মিফতাহুর রহমানের মাধ্যমে পোস্ট দিই ফেসবুকে যে চার তারিখ আগা আঠারোই আঠারোই জুলাই চার তারিখ আমরা পৌরসভা শহীদ মিনারে কর্মসূচি দেব, শান্তিপূর্ণ মানববন্ধন। তো সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন দল তৈরি হতে থাকে। তো আমরা আমি বারো জন নিয়ে আসি এই আন্দোলনে। যেমন এর মধ্যে আহত আমরা চারজন হয়েছি, একজন তার নাম এন্ট্রি করেনি ভয়ে, আমাদের চার চারজনের থেকে পাঁচটা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছে আন্দোলনের সময়। তো আমাদের এইখানে সবচেয়ে দুঃখজনক যে অবস্থানটা যেটা হয়েছে, আমরা প্রশাসনের কোনো সহায়তা পাইনি, প্রশাসন আমাদের দৌড়ান দৌড়ানি দিছে আর কি, পুলিশ এই পূর্ব মাথায় দৌড়ানি দিছে, শহীদ মিনারের সামনে আমাদের দৌড়ানি দিছে। তো আমরা বাধ্য হয়ে কি করলাম যে ওইখানে একটা বেস বের হইতেছিল পড়াশোনা শেষ করে ক্লাস টেনের ছেলে মেয়েদের বিএলডি স্কুলের গেটে। তো এখানে বিশ থেকে বাইশ জন ছিল, তাদের নিয়ে আমরা একটা মানববন্ধনে দাঁড়াই, যেখানে একটা কাগজ ছিল, কাগজে লেখা ছিল যে শুধু বাংলা শুধু কোঠাই না, পুরো বাংলাদেশটাই সংস্কার চাই। এটা দেখার সাথে সাথে নড়িয়া কলেজ ছাত্রলীগের সভাপতি তার দলবল নিয়ে এবং যুবলীগ, আওয়ামী লীগ সহ সকলে আমাদের উপর ঝাঁপায়া পড়ে। আমি যেহেতু এইভাবেই সবসময় চলাফেরা করি তাবলিগ করার কারণে, তো আমাকে মারতেছিল আর বলতেছিল তুই জামাত শিবিরের নেতা, তোকে বেঁচতে বাঁচতে দেওয়া হবে না, তুই যদি বেঁচে থাকিস তাহলে সবার ব্রেন ওয়াশ করবি, তোরে মাইরে ফেলাইবো। এই কথা বলে আমাকে উপরোপরি আঘাত করা হয়, পিছন থেকে স্টাম্প জাতীয় কিছু একটা আঘাত করা হয়। তো পাগড়ি থাকার কারণে আমার মাথা ফাটেনি, অনেক ফুলিয়া যায়। আমি অজ্ঞান হয়ে যাই, ওই অবস্থায় মারা হয়। তা জ্ঞান ফেরার পরে আর কি, তো এক নেতা এসে জ্ঞান ফেরার পরে আমার গোপন অঙ্গ বরাবর অনেকগুলো লাথি মারে, আমার মাথায় গলায় পাড়া দিয়ে দাঁড়ায় যায়। তো তাদের কিছু কর্মী তাদের নিজেদের দেখা গেছে আমার দম বন্ধ হয়ে আসতেছিল, এটা তাদের যদি মারা যায় তাহলে ধরা খেয়ে যাবে, এই কারণে তাকে ধাক্কা দিয়ে সরাইয়া আর কি আমার কি করা হয়েছে। তারপর আবার বলা হয়েছে যে এটা আমার এলাকা, এখানে কোনো শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী কোনো কাজ চলবে না, যে করতে আসবে তার অবস্থা তোর মতো করে দিব। এই কথা বললে আমার মাথা বেঁচে আবার এই লাথি মারে এবং আমার দাড়ি টেনে অনেকগুলো দাড়ি ছিঁড়ে ফেলা হয় আর কি ইসের মধ্যে। তো পরবর্তীতে আমি আমাকে ধরাধরি করে আর কি হাসমুন হসপিটালে নিয়ে ভর্তি করা হয়। আমাকে প্রায় দুই ঘন্টার মতো মারা হয় এখানে আর কি, দুই তিনবারই মারা হয় ভাগে ভাগে করে। যেহেতু আমাদের পাশে ই ছিল এই যে জান্নাতুল ফেরদৌস এবং ওর স্বামী ছিল, ওদের কতক্ষণ পিটানো হয়, ওদের রেখে আবার আমাকে কতক্ষণ পিটানো হয়, আবার আমাকে রেখে ওদের কখনো কতক্ষণ পিটানো হয়। তো আমার ধরাধরি করে যখন হাসপাতালে ভর্তি করা হলো, ওইখানে আবার পুলিশ গিয়ে পুলিশ গিয়ে ঝামেলা করছে আর কি, এদের কেন ভর্তি করা ই করা হয়েছে, ওদের বাসায় পাঠায় দেন, এটা যেন কোনো মিডিয়ায় না যায়, ঠিক আছে। তো ওইখানকার কেদারপুরের নেতাকর্মীরাও যথেষ্ট বকাবকি করছে হাসপাতালে আইসা। তো আমরা ওই কি করতাম, রাতে আইসা ওষুধগুলো নিয়ে বাসায় গিয়ে অথবা কারো কারো বাসায় যেমন চকের মধ্যে যায় রাতে কয়েল জ্বালায় ঘুম আসতে হইতো আমাদের। এই কয়টা আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই অবস্থাই চলছে। মাঝে মাঝে পুলিশ যা খোঁজ খবর নিতে, ওরা কোনো আন্দোলনে গেছে কিনা, ওরা কোনো ঢাকা গেছে কিনা, ওদের নজরদারিতে রাখবা, ওরা নেতৃত্বে আছে, ওদের আটকাইতে পারলে আন্দোলন আটকাইতে পারলে নইরায় কোনো আন্দোলন হইতে দেওয়া যাবে না। তো এইভাবেই আমাদের দিন কাটছে। এর মধ্যে আমাদের লিস্ট করা হয়েছে, আমাকে বানানো হয়েছে জামাত শিবির শিবিরের সভাপতি বা আমির যেটাই বলা হয় না কেন, এইটা করে লিস্ট করা হয়েছে, যেটা জমা দেওয়া হইবে। আমার বাসায় পর্যন্ত পাঠানো হয়েছে, তোমার নামে লিস্ট হয়েছে, তুমি পালায় থাকো, তোমাকে জানি মাঠে ঘাটে কোথাও না দেখি। যদি তুমি, যেহেতু আমার বাসা চার নং ওয়ার্ড, মির মীরফজল ব্রিজের উপর পাইলে আমাকে মেরে ফেলা হইবে এরকম হুমকি দেওয়া হইতো নইরা থেকে। আমার মোবাইলে ফোন টোন দেওয়া হইতো, আমার মোবাইল নিয়ে গেছে। তো আমরা মামলা করতে আসছিলাম নড়িয়া থানায়, যে আমাদের মারা হয়েছে এসে। তখন তৎকালীন ওই মুস্তাফিজুর রহমান স্যার, তার নামটা শ্রদ্ধা নিয়ে স্মরণ করতে পারতেছি না, কারণ তিনি আমাদের মামলাটা নেন নাই, উপরন্ত আমাদের ভয়ভীতি দেখাইছে আর কি। উপরন্তু ভয়ভীতি দেখাইছে, তোমরা কেন এইগুলার মধ্যে আসছো, তোমাদের আবার যদি তোমাদের দেখি তোমাদের ডাইরেক্ট অ্যারেস্ট করে ঢাকা চালান করে দেবো, এখানে রাখবো না, ঢাকা দেখছো কি অবস্থা হইতাছে, তোমাদেরকে ওইভাবে মেরে ফেলা হইবে, তো তোমাদের যেন এইসব জিনিসের মধ্যে না দেখি। আর তোমরা মোবাইল নিয়ে গেছে, মোবাইল বহুত পাওয়া যাবো, যান গেলে যান পাওয়া যাবো না, তোমাদের কোনো মামলাই নেওয়া হবে না। তো আমাদের কোনো মামলা নেওয়া হয় নাই। তো এইভাবে দিন কাটছে। এখন আমি যেহেতু নইরা শরীয়তপুর বলতে কি বড় কোনো আন্দোলন হয় না এই জেলা, বাংলাদেশের মধ্যে একমাত্র জেলায়, মানে খুবই কি বলবো আর কি, লজ্জা লাগে, লজ্জা লাগে এই জেলায় জন্মগ্রহণ করে যে এই জেলায় এই অভ্যুত্থানে বড় কোনো আমরা আন্দোলন বা মিছিল করতে পারি নাই। ছোটখাটো মিছিল হয়েছে, অনেক জায়গায় হয়েছে, এমজেতে হয়েছে, তারপরে শিকদারে হয়েছে, শরীয়তপুর, শরীয়তপুর সদরে তেমন একটা হয় নাই, হয়েছে ওই পদ্মা সেতু ঘেরাও ওইখানে সতেরো তারিখ, এই তিন চারটা বা পাঁচ চার পাঁচটা মিছিল হয়েছে। এর বাইরে আমাদের কথা, যেহেতু এটা সংখ্যাগরিষ্ঠ আওয়ামী লীগের একটা ঘাঁটি, এই আওয়ামী লীগ সরকার যতদিন থাকবে মানুষের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা বলতে যা বোঝায় কিছুই আমরা পাবো না, আর পাইও নাই। যদি পাইতাম আমাদের যে এতগুলো ভাই, দুই হাজার ভাই বোন আমরা আহত হয়েছি, চারশো পঁচাত্তর জন সামথিং আমরা অন্ধ হয়ে গেছি। আমার আমার কি বলবো, গতকালকে একজন আসছে, সে দেখাইতেছিল যে আমার পায়া স্বাভাবিক হাঁটানো সম্ভব না, আমি দৌড় প্রতিযোগিতায় কখনো সেকেন্ড হইনি গা, সে আমার পাওটাই শেষ করে দিল আর কি। তো আমাদের সারা জীবনের জন্য এক একজনকে এক একভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমি সবাই জানে যে আমি খুব ঠান্ডা টাইপের একটা মানুষ, কিন্তু আমার এখন অনেক রাগ হয়ে যায়, আমি এখন উত্তেজিত হয়ে উঠি, আমার যথেষ্ট সমস্যা, কিন্তু আমার ব্রেনে যথেষ্ট আঘাত করা হয়েছে। আমি এত রাগী টাইপের ছেলে ছিলাম না কখনো।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যারা শহীদ হয়েছে এই শহীদ পরিবারদের জন্য, বিশেষ করে আলামিন ভাইয়ের লাশটা সতেরো তারিখ আমরা পাই, সতেরোই আগস্ট পাওয়ার পর ওইখানে গিয়ে যার ফলে ওই থানায় ফোন দেওয়া হয় যে লাশ যেহেতু আসছে আপনারা একটু পুলিশের সহায়তা আমাদের জানাজা এবং কবরস্থানের ব্যবস্থা করেন। তো নড়িয়া থানা পুলিশ সেখান থেকে বলা হয়েছিল যে যদি আমরা আসি তাহলে লাশ নিয়ে আমরা কাটাছেড়া করবো, মর্গে নিয়ে যাব, আপনারা গোপনেই লাশটা কবর দিয়ে দেন। এটা সতেরোই আগস্টের কথা, এইরকম একটা পরিস্থিতি তখনও ছিল। তো আমি ওইখানে যাওয়ার পর তখন রাত সাড়ে এগারোটা বাজে, এই লাশ নিয়ে আমি শরীয়তপুর যাই, শরীয়তপুর সদরে যাই, শরীয়তপুর সদরে পালং থানায় যাই। সেখানে বলি যে ফোন কে দিছে, এই নাম্বারটা কার, তখন তখন নাম্বার বন্ধ পাই। তখন বলে আমাদের আমার এই ভাইয়ের লাশটা ফ্রিজিং করা লাগবে, আমরা কালকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসবো, তখন আমাদের রাষ্ট্রীয় সম্মানে রাষ্ট্র পুলিশ প্রশাসন সহকারে সকলে মিলে জেলা ডিসি এডিসি যারা আছেন সিভিল সার্জন সবাই মিলে এই জানাজার পর এই কবর দেওয়া হবে। তখন যখন আমি যাই তখন রাত প্রায় সাড়ে বারোটা বা একটা বাজে ওই বাড়িতে আর কি। তখন সারা রাতে বৃষ্টি চলতেছে, আমি ভিজা ছিলাম একা। ওইখানে যাওয়ার পর দেখি তার লাশ না কবরে নামার জন্য ব্যবস্থা করে জানাজা হয়ে গেছে গা। তো আমি এই লাশ অফ করি, জানাজা সবকিছু কবর দেওয়া করা হয়ে গেছে, এটা অফ কইরা তারপরে ই কইরা ফ্রিজিং করে আর কি বরফ এনে শরীয়তপুর সদর নিয়ে যায়। সাত তারপরের দিন সকাল আটটা থেকে নয়টা বাজে ডিসি অফিসে আমাদের মিটিং হয়। সেই মিটিংয়ে বলা হয় যে কি তাদের পরিবার থেকে কিছু দাবি দেওয়া বলা হয়েছে যে আমাদের ভাই রাষ্ট্রীয় সম্মানের সাথে ই করা হোক। আর ওই ওই জানাজা চলাকালীন সময় ডিসি স্যার ই স্যার এবং ডিসি অফিসে বিভিন্ন কথা দিয়েছে যে এই তার আলামিন ভাইয়ের বাড়ির যাওয়ার রাস্তাটা এখনো কার্পেট বিছানো হয়নি, সম্ভবত একটু সুরকি আছে, ওইটা পাকা করে দেওয়া হবে। কর্মমাক্ত ছিল প্রায়।